নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. তো আজকে থাম্বনেলে যে দাদার তোমরা ছবি দেখে ভিডিওতে এসেছো, ওই দাদার বক্তব্য শুনবে। তার আগে জাস্ট কিছু কথা আমি তোমাদের মধ্যে বলে দিই। আশা করি যারা একদম নতুন স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকারী ভিডিও হবে। তো এই দাদা যে আছে, দাদার যে ছবি তোমরা দেখেছো, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম বহুদিন আগে হয়েছিল, তার রিটেন রেজাল্ট এবং ইন্টারভিউ, ফাইনাল মেরিট লিস্ট সব বেরিয়ে গিয়ে এখন দাদা জয়েনিং করেছে। তো আমি বারবার তোমাদের বলি যে আমাদের এখানে শুধুমাত্র রিটেন পাস করলেই বা ইন্টারভিউ হয়ে গেলে কিন্তু সে সমস্ত ভিডিও আমরা প্রোভাইড করি না। যতক্ষণ না ক্যান্ডিডেট ফাইনাল সিলেকশান জয়েন করছে ততক্ষণ কিন্তু আমরা ভিডিও দিই না। তাই ফলেই কিন্তু আজকে তোমরা এই দাদাদের ভিডিও দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ এবং দাদাদের কাছ থেকে মোটিভেশান পাচ্ছ, তারা কিভাবে প্রিপারেশান নিয়েছে, কিভাবে তারা তৈরি হয়েছে, সেই জিনিসগুলো ডিটেলসে তোমরা জানতে পারছো। হ্যাঁ, এটাও এক পক্ষে তোমাদের বলি, অনেকে তোমরা জানতে চাইছিলে যে স্যার টেকনিশিয়ান যারা যারা পেয়েছে একটু ভিডিও দিন। আমি একজনের ভিডিও অলরেডি দিয়েছি, কিন্তু যেহেতু ওদের ভেরিফিকেশান আর মেডিকেলটা হয়েছে, এখনও জয়েনিংয়ের সেরকম কিছু তথ্য নেই, তার ফলে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলো একদম জয়েনিং হবার পরেই কিন্তু পরপর আমি প্রোভাইড করব, ঠিক আছে? তো আজকে আরও একবার আমি এই বিষয়টা বলতে চাইছি যে তোমরা অনেকেই জানতে চাইছিলে বা বলছিলে আমাকে যে স্যার সমস্ত তো এজেড দাদারা চাকরি পেয়েছে, এখানে আমাদের বয়সে অর্থাৎ তেইশ চব্বিশ তোমার যে ফোন করেছিলে কয়েকজন, তোমরা বলছিলে যে আমরা sir recent pass out student, আমাদের অনেকজনই আছে, আমরা প্রিপারেশান নিচ্ছি। তো হয়তো আমাদের কমজন সেটা জিজ্ঞেস করেছো, কিন্তু তবু আমি মনে করি তাদের এই উত্তরটা দেওয়ার দরকার আছে যে দেখো বিষয়টা এটা তোমাদের ভাবতে হবে। আমাদের পিএসসি, কেএমসি, কেএমডি রাজ্য সরকারের যে এই পরীক্ষাগুলো আছে এগুলো কোর টেকনিক্যাল এক্সাম, এগুলো কিন্তু খুব দ্রুততার সাথে বেরোয় না, আর বেরোলেও কিন্তু এগুলো পোস্ট কিন্তু সেই তুলনায় খুব একটা বেশি নয়। শুধুমাত্র পিএসসিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা ভালো পোস্ট থাকে, কেএমসি কেএমডি এর ক্ষেত্রে সেখানে কিন্তু সিভিলের পোস্টও তুলনামূলক বেশি থাকে, কিন্তু মেকানিক্যাল ইলেকট্রিক্যালের ক্ষেত্রে হয়তো পিএসসিতে এবারে যে পোস্টটা সত্তরটার মতো পোস্ট ছিল সেটাকেই আমরা বলছি অনেকটা, কিন্তু কেএমসি কেএমডিতে এর থেকেও কম পোস্ট থাকে টেকনিক্যাল পোস্ট। আসলে যারা টেকনিক্যালকে খুব ভালোবাসে, অর্থাৎ যারা ডিপ্লোমা ন্যূনতম ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিল করেছে, পরে বিটেক করেছে, কেউ এমটেক করেছে, তারা কিন্তু সবাই এই পরীক্ষাগুলোকে টার্গেট করে, কারণ এখানে নন টেকনিক্যাল কোনো পড়তে হয় না, সেখানে ম্যাথ নেই, রিজনিং নেই, জিকে নেই, তোমার হচ্ছে ইংলিশ নেই, কারেন্ট অ্যাফেয়ার্স নেই, এত কিছু বাদ দিয়ে শুধুমাত্র টেকনিক্যালের উপর হ্যাঁ কোর দক্ষতা থাকলে তবেই কিন্তু এই চাকরিগুলো পাওয়া যায়। এবং সেক্ষেত্রে আমাদের দেখো তোমরা প্রায় কয়েকশো ভিডিও কিন্তু এইসব জায়গার সেক্টরে কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আমি যে বিষয়টায় আসবো যে আজকে এই সিনিয়র দাদার ভিডিও তোমরা দেখবে, একটু পরেই পেয়ে যাবে। আমি আমার তার আগে যে বক্তব্যটা আমি তোমাদের সামনে দিচ্ছি, দেখো, এখানে একটা কথা আমি তোমাদের বলি যে এই পরীক্ষাগুলো, অর্থাৎ এই যে টেকনিক্যালের সাথে নন টেকনিক্যাল এবং টেকনিক্যাল পরীক্ষাগুলো, যে এই যে আপকামিং মোটর ভেহিকেল ইন্সপেক্টর পরীক্ষা আছে, তো তোমরা অনেকেই হয়তো ভাবছো যে আমার নোটিফিকেশান আসুক তারপর পড়বো, কিছুদিন পড়লে হয়তো হয়ে যাবে, যেহেতু পরীক্ষাগুলো আগে একটা পরীক্ষাও হয়নি, অনলি ভেরিফিকেশানের মধ্য দিয়ে চাকরি হয়ে গেছে, সেগুলো কিন্তু এখন বারবার ভেবো না। তোমরা যদি রিসেন্ট একটু খোঁজ নাও বা যারা এইসব কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে আছো, তোমরা rail J E, D R D O, ISRO, BARC, T C L, D C L, হয়তো অনেক দিন আগে এক্সাম হয়েছিল, তো রেল জেইর যে কোশ্চেন আছে, তুমি তো টেকনিক্যালের কোশ্চেন দেখেছো কতটা মডারেট কোশ্চেন। তাই আমি বলবো যারা এমভিআই প্রিপারেশান নিচ্ছ, হ্যাঁ হয়তো তোমাদের এজেড অনেক বেশি, কারণ সেখানে একটা হেভি মোটর ভেহিকেল লাইসেন্স থাকে, সেখানে এক্সপিরিয়েন্স লাগে, তার মানে এই নয় যে তোমার প্রিপারেশানটাকে তুমি যদি সেইভাবে না নিয়ে যাও, এই পরীক্ষাগুলো কিন্তু এত সহজে কভার করা যায় না যদি এই পরীক্ষাগুলো হয়, কারণ এখানে কম্পিটিশানের বিষয়টা অনেকটা হার্ড, এখানে সবাই পরিণত স্টুডেন্ট সেইভাবেই তৈরি হয়। আর আমি বলবো যারা অনেক আগে থেকে তৈরি হয়, দুটো ফেজ থাকে, যারা কোম্পানি করতে করতে পড়ছে, মানে জব করতে করতে পড়ছে, আর যারা একদম শুধু প্রিপারেশান নিচ্ছে, দুটোর মধ্যে ডিফারেন্স হয়। তো যারা জব করতে করতে পড়ে দেখবে তাদের একটু চাকরি পেতে একটু তুলনামূলক দেরি হচ্ছে, আর যারা শুধুমাত্র প্রিপারেশান নিচ্ছে সেক্ষেত্রে অনেক পরীক্ষা তাদের অপরচুনিটি বেশি থাকে, তারা কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটা সময় তারা বেশি পাচ্ছে, প্রিপারেশানের ক্ষেত্রে তারা চাকরিটা তাড়াতাড়ি পাচ্ছে। তো এই দুটো ফেজ হয়। তো সেক্ষেত্রে পিএসসি, কেএমসি, কেএমডি যদি কোর টেকনিক্যাল যারা জব করছে তারা কি ভাবছে যে আমার নন টেকের পার্টটা অতটা পড়ার আমার সময় নেই, আমি দু তিন ঘন্টা করে প্রিপারেশান পার ডে নিতে পারবো, টেকনিক্যালে তো ঠিকঠাক করে ধরে ধরে রেখে যায়, সেক্ষেত্রে তার দু তিন বছর কিন্তু লেগে যাচ্ছে। সেই জন্যই কিন্তু যেসব সিনিয়র দাদাদের তোমরা ভিডিও দেখতে পাচ্ছ তারা কিন্তু এই ধরনেরই, যারা কিন্তু জব করতে করতে প্রিপারেশান নিয়েছে। যেহেতু আমাদের এখানে রবিবার করে ক্লাসটা হয় সাড়ে দশটা থেকে একদম বিকেল পাঁচটা পর্যন্ত, একদম টেকনিক্যাল অথেন্টিক টিচাররা এখানে ক্লাস করান এবং সেটা basic level, advance level, medium level এইভাবে ক্লাস করায়। কিছু স্টুডেন্ট আমাকে বলে যে স্যার আমাকে একদম বেসিক থেকে পড়ান, কারণ আমি একদম প্রথম থেকে পড়তে চাই, অথচ সেই স্টুডেন্ট কী করছে তিন চার বছর ধরে অলরেডি প্রিপারেশান নিচ্ছে, তাহলে কি তার মধ্যে কনফিডেন্সটা হারিয়ে যাচ্ছে? তো এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু একটু ভাবতে হবে। তাই যারা প্রিপারেশান নিতে চাইছো বেসিক এবং অ্যাডভান্স বিষয়টা আগে বোঝার চেষ্টা করো। বেসিক মানে আমি বলতে চাইছি যারা সবে রিসেন্ট পাস আউট স্টুডেন্ট, যদি কোনো রকম তারা কম্পিটিটিভ পরীক্ষায় প্রিপারেশান না নেয় তাদেরকে বেসিক বলা হয়। আর অ্যাডভান্স মানে ধরো তিন চার বছর সে কম্পিটিশান অলরেডি পরীক্ষা দিচ্ছে, কিন্তু সে হয়তো সিক্সটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট যেতে পারছে না, তাদেরকে আমি কিন্তু বলবো অ্যাডভান্স, কারণ সে যেহেতু অনেকটা পড়ে ফেলেছে, তারপর প্রিপারেশান নিলে তার পক্ষে অনেকটা বেটার। তো এই হচ্ছে বিষয়। আর আমি বলবো সঠিক পরিকল্পনা কিন্তু এগুলোতে নিতে হবে। কারণ দেখা গেছে কম্পিটিশান পরীক্ষায় যখন প্রিপারেশান নেওয়া হয়, তুমি যখন ইলেভেন টুয়েলভে সায়েন্স পড়েছো কেউ বা এখনও যারা আটশো পড়ছো, দেখা যাবে তুমি ইলেভেন টুয়েলভে সায়েন্সের জন্য পাঁচটা টিচার রেখেছো, সেক্ষেত্রে অনেক খরচ। কিন্তু কম্পিটিশান পরীক্ষায় শুধুমাত্র তোমার যদি সঠিক পরিকল্পনা থাকে তাহলে কিন্তু তুলনামূলক খরচটা কিন্তু কম, ঠিক আছে? তো এই প্রিপারেশানগুলো, কম্পিটিশান পরীক্ষার এই প্রিপারেশানগুলো সেইভাবে প্রস্তুতিটা কিন্তু নিতে হবে সঠিক পরিকল্পনা ধরে। আর বলবো সিক্সটি টোয়েন্টি টোয়েন্টি এই মেথডে প্রিপারেশান নাও। প্রথম সিক্সটি পার্সেন্টকে টার্গেট করো, তার পরবর্তী টোয়েন্টি পার্সেন্ট একটু কিন্তু হাই লেভেল, সেটাকে তুমি ধরার চেষ্টা করো। তার পরবর্তী টোয়েন্টি কোশ্চেন সেটা অনেকটা টাফ, সেটা কিন্তু না হলেও কিছু কিছু পরীক্ষা আছে তুমি এই দুটো পোর্শনে গেলে কিন্তু চাকরি পেয়ে যাবে। আর বলবো নেক্সট এক্সাম, তোমার ক্ষেত্রে যে পরীক্ষাটা নেক্সট আসছে সেই পরীক্ষাটাকে তুমি সঠিক পরিকল্পনায় প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করো। আর বলবো ঠিকঠাক প্রস্তুতি, নেতিবাচক চিন্তাভাবনা, এই জিনিসটা আমি সবথেকে বারবার বলি যে নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে তোমাকে মানে বাদ দিতে হবে। নেতিবাচক চিন্তাভাবনা এগুলোকে তোমাকে বাদ দিয়ে তোমাকে সঠিক চিন্তাভাবনাটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই ছিল বিষয়। এবার তোমার দাদাদের দাদার ভিডিওটা শোনো। দাদা হয়তো খুব সংক্ষেপে একদম বলেছে, যেটুকু বলেছে আমার মনে হয় অনেক লড়াকু এরা আছে, তাই লড়েই আজকে কিন্তু এরা এই জায়গাটা এসেছে, ঠিক আছে? তো দাদার ভিডিও শোনো। আর প্রত্যেককেই বলবো দাদার জন্য অবশ্যই একটা লাইক এবং করবে এবং।
সৌম্যকান্তি মণ্ডল, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর গ্রামে। তো আমার দু হাজার বারো সালে বিটেক কমপ্লিট করেছিলাম, তারপর প্রাইভেট চাকরি এখনও করছি, তখন থেকেই শুরু করে দিয়েছিলাম। তো ভেবেছিলাম প্রাইভেটেই থেকে যাব, কিন্তু দু বছর চাকরি করার পর দেখলাম প্রাইভেটে ঝামেলা আছে, বিভিন্ন রকম হ্যাজার্ডস প্রবলেম, হেডেক আছে। তো ভাবলাম না, গভর্নমেন্ট জব প্রিপারেশান নেব। তো দু হাজার চোদ্দো থেকে প্রিপারেশান নিচ্ছি, আজ দু হাজার চব্বিশে এসে দেখলাম যে হ্যাঁ, গভর্নমেন্টের স্ট্যাম্প মারা, পিএসসি সেক্রেটারি সাইন করা, কোনো একটা পেপারে আমার নাম উঠেছে। এর অনুভূতি যদি তোমরা পাও তবেই ফিল করতে পারবে, আর নাহলে বলে কেউ বোঝাতে পারবো না। আর আমরা যারা দাঁড়িয়ে আছি সবাই মানে আমরা বহু যুদ্ধের সৈনিক, মানে চট করে হবে না, অনেক লড়াই করতে হবে আর লড়াইয়ে ধৈর্য থাকতে হবে। একদম যুদ্ধ, যুদ্ধে যতক্ষণ টানবে, মানে যদি শেষ পর্যন্ত থাকো তবেই জয়লাভ, ছেড়ে দিলে কিন্তু পরাজিত, পুরোটাই জিরো। এটুকুই বলার থাকলো। আর স্যারদের নোটস আর মক ইন্টারভিউ ভীষণভাবে হেল্প করেছে, স্যারদের অবদান অনস্বীকার্য। আর অন্তরের অন্তঃস্থল থেকে স্যারদের প্রণাম জানাই, যেন স্যাররা ভালো থাকে, সবাই ভালো থাকে, এটুকু বলে।